আসসালামু আলাইকুম গাইস, My Daily Vlog-এ সবাইকে স্বাগত। এই যে গাবিগুলো দেখলেন, ছাগল, এই যে আরও গরু, মানে এটা হচ্ছে আমার বাবা মারা গেছে প্রায় 5 মাস হয়ে গেছে, 5 মাস। আমার বাবা রেখে যাওয়া সম্পত্তি এগুলো আর কি, নগদ টাকার মধ্যে এগুলো আরও তো বিভিন্নভাবে অনেক কিছু রেখে গেছে। শুধু মানে আমার বাবার অভাবটাই আর কি থেকে গেল, সব কোনো কিছুর আর অভাব রেখে যায় নাই আমার বাবা, শুধু বাবার অভাবটা থেকে গেল। এটা সারাটা জীবন থাকবে। এদিকে আমার ভাই বলতেছে ঘাস কাটবে গরুর জন্য, বলতেছে যে আপু একটু চলো যাই। পরে আমি ভাবলাম যে যেহেতু ঘাস কাটবে আমি একটু যাই। পরে কে আসলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। বাবার বাড়ি থেকে চলে আসলাম, মন খারাপ তাই। আমার বাবা মারা যাওয়ার আগেও দেখেন কত কলা গাছ লাগাইছে এখানে ওখানে, মানে অনেক। আর এই যে জমিটা দেখতেছেন, এই জমিটা 5 কাঠা, এটার মধ্যে এই সিজনে ধান করতে পারে, তারপর ধান না করলে মাসকেলাই করে। এখন এগুলা কিছুই করছে না, এখন ঘাস মানে ঘাস রোপণ করছে এরকম আর কি। হাত দিয়ে দেখাচ্ছে ওই যে ওই কলা গাছগুলো আমার বাবার লাগানো, এই আর কি। আর ঘাসগুলো আর কি 6-6টা গরু, সেজন্য আর কি আমার ভাইয়েরা এখানে একদিক দিয়া ঘাস কাটে, আরেক দিক দিয়ে সার দিয়ে দেয়, এরকম আর কি গরুর জন্য। এই 5 কাঠা খেতে সম্পূর্ণ ঘাসের চাষ। এদিকে আবার অনেক মাছ, বৃষ্টি বাদল গেল, এই যে অল্প অল্প পানি জমে আছে, অনেক অনেক মাছ। হঠাৎ রোদ উঠছে। এখন দেখলাম পাশের বাড়ি এক কাকা হয়, উনি আবার অসুস্থ, ওই মাছ মারতে গেল। এদিকে আমার ভাই ঘাস কাটতেছে। পরে আর কি এদিকে একটু ভিডিও করলাম, ছোট ছোট করে ক্লিপ নিলাম। এই যে ওই অসুস্থ কাকাটা মাছ ধরতেছে। আসলে মাছের নেশাটা অনেক ভয়ঙ্কর একটা নেশা, যে নেশায় পড়ছে সেই জানে। এদিকে ওই কাকার ছেলেরে দেখাচ্ছিলাম যে এখানে দেখ অনেক মাছ, পরে ছেলে এসে ধরতেছিল। আর এদিকে দেখেন জোক কি খেলামেলা করতেছে আর কি। আসলে আপনাদের সাথে শেয়ার করতে ভালো লাগে তাই শেয়ার করি। কে কি ভাবেন কে কি বলেন জানি না। আপনারা যেহেতু পরিবারের সাথে সুখ দুঃখ ভাগাভাগি করে নেওয়াটা আমার কাছে ভালো লাগে। এই যে ফাইনালি এতটুকু ঘাস কাটছে। এদিকে আবার দেখছিলাম জমির মধ্যে একটা ফুল গাছ। আবার বাড়িতে এসে বলতেছে যে আপা চলো কলা ছড়িটা পারি। পরে ওই যে আমার ভাই পারতেছে, এই তো পাড়া শেষে আমার হাতে দিল আর কি।
এদিকে আবার আরেকটা গরু ছোট্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।